নমস্কার বন্ধুরা, আমি হীরা আর হিরাস কিচেনে আপনাদের সকলকে অনেক স্বাগত। আজকে বানাবো পটলের ভর্তা, যেটা দিয়ে এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। আর যারা পটল ভালোবাসে না, অনেক সময় বাচ্চারা বিশেষ করে পটল ভালোবাসে না, তাদেরকে কিন্তু এইভাবে খাওয়ানো যেতেই পারে। তার জন্য আমি ফ্রেশ পটল নিয়েছি। এখন তো বাজারে খুব ভালো পটল পাওয়া যাচ্ছে। তারপরে ওপর থেকে পটলটাকে আমি এইভাবে চেঁছে নেব। পটলটাকে কিন্তু ছুলবেন না, চেঁছে নেবেন এইভাবে। আর দুপাশ থেকে এইভাবে কেটে নেব আমি। একে একে সমস্ত পটলগুলো চেঁছে আমি ধুয়ে নিয়েছি। পটলটা ছোট ছোট করে কেটে নেব। পটলটা কাটার কিন্তু কোনো নিয়ম নেই, আপনারা শুধু ছোট ছোট করে কাটলেই হবে। আমি এইভাবে মাঝখান থেকে কেটে তারপরে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। দেখুন, সমস্ত পটলগুলো আমি কেটে নিয়েছি। তারপরে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। এতে দিয়ে দেবো সামান্য একটু জল, হাফ কাপের মতন আমি এখানে জল দিয়েছি। তারপরে কেটে রাখা পটলগুলো আমি দিয়ে দেব। সিদ্ধ করে কিন্তু জলটা ফেলে দেব না, অল্প জল এই কারণেই দিলাম যাতে পটলটা শুধু সিদ্ধ হয়ে যায় আর জলটা টেনে নেয় আর পটলের গুণাগুণটা বজায় থাকে। খাদ্য গুণটা কিন্তু অনেকটা চলে যায় যখন আমরা সিদ্ধ করে জলটাকে ফেলে দিই। একটু সামান্য লবণ দিয়ে ঢাকনা আটকে এটাকে সিদ্ধ করে নেবো যতক্ষণ না জলটা শুকিয়ে না যাচ্ছে। দেখুন, এখন কিন্তু জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার আমি পটলটাকে ঠান্ডা করে নেব, তারপরে এটা মিক্সিতে দেব। গরম অবস্থা মিক্সিতে দিলে কিন্তু বাটতে একটু অসুবিধা হয়, তাই একটু অবশ্যই ঠান্ডা করে নেবেন। পটলটাকে আমি বেটে নিচ্ছি। এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই কিন্তু এই recipe টা অবশ্যই আপনারা ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। জল ছাড়া কিন্তু এটা পেস্ট করবেন। দেখুন, এরকম সুন্দর একটা পেস্ট করে নেবেন। কড়াইতে আবার একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি 3 থেকে 4 চামচ সরিষার তেল, আর দিয়েছি হাফ চামচ কালো জিরা আর 4 থেকে 5টা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটা ছোট সাইজের রসুনকে আমি ছুলে এভাবে থিতো করে নিয়েছি। সুন্দর করে উপকরণগুলোকে ভেজে নেব। লঙ্কাটা যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। লঙ্কাগুলো যখন ভাজা হয়ে যাবে 2 থেকে 3টে লঙ্কা আমি তুলে রেখে দিচ্ছি আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে দিয়ে দেব। পেঁয়াজটা সুন্দর লাল লাল করে গোল্ডেন ব্রাউন করে ভাজলে কিন্তু যে কোনো ভর্তাতেই ভালো লাগে। পেঁয়াজ ভাজার একটা সুন্দর একটা ফ্লেভার হয় আমরা জানি, সেই ফ্লেভারটা কিন্তু ভর্তাতে স্পেশালি খুবই ভালো লাগে। মিডিয়াম রেখে গ্যাসের ফ্লেমটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেবেন পেঁয়াজটাকে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। সেই পর্যায়ে বেটে রাখা পটলটা আমি দিয়ে দিলাম।
পটলের সঙ্গে মশলাটাকে সুন্দর করে মিশিয়ে নেব আমি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করবেন। আর আমার যদি recipe তে কোনো ভুল ত্রুটি হয় কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবেন। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এই তিনটে উপকরণকেও আমি মিশিয়ে নেব। আর এটা সম্পূর্ণ কিন্তু লো ফ্লেমে রান্না করবেন, নইলে নিচ থেকে ধরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যে কোনো আমরা ভর্তা বানাতে জানি, একটু সময় লাগে, একটু ধৈর্য ধরে recipe টা করবেন, অসম্ভব সুস্বাদু হয় কিন্তু এই recipe টা, আর অনেকটাই স্বাস্থ্যকর। তারপরে অনেক সময় বাচ্চারা বিশেষ করে পটল কিংবা যে কোনো সবজি খেতে চায় না, এইভাবে ভর্তা বানিয়ে দিলে কিন্তু অনায়াসে খেয়ে নেবে। আর সামান্য একটু চিনি দিয়েছি কয়েক দানা, এটা দিলে সমস্ত টেস্টটা ব্যালেন্স হয়। এটা অপশানাল, আপনারা না দিতে চাইলে না দিতে পারেন, কিন্তু দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার ভর্তা রেডি। আর লাস্টে আমি দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। ভর্তাতে কিন্তু কাঁচা তেলের ফ্লেভারটা কিন্তু অনেক ভালো লাগে। আর যে আমি শুকনো লঙ্কা তুলে রেখেছিলাম সেখান থেকে দুটো শুকনো লঙ্কাকে গুঁড়িয়ে আমি এইভাবে লাস্টে ব্যবহার করে দিলাম। দেখুন এখন প্যান থেকে ছেড়ে যাচ্ছে, তার মানে আমার ভর্তা রেডি। কত সহজে তৈরি হয়ে গেল ভর্তা। যদি ভালো লাগে একটা কিন্তু কমেন্ট করবে, লাইক করতে কিন্তু একদম ভুলবে না। গরম ভাতের সঙ্গে এরকম ভর্তা হলে আর কোনো কিছুই লাগে না, এক থালা ভাত অনায়াসে খাওয়া যায়। আর আমাদের বাঙালিদের তো প্রত্যেকের প্রিয় এই ভর্তা। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।